আসসালামু আলাইকুম বাইকার্স, EXHAUST ZONE-এর আমাদের 3 তারিখের সেল আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমরা শুধুমাত্র বাইকের EXHAUST এবং বেন্ড পাইপ নিয়ে কাজ করি। তো আমাদের মেইন বিজনেসটা হইতেছে বাইকের EXHAUST। তো 3 তারিখের আমাদের ফার্স্টের সেল আপডেট হচ্ছে, এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর এর বেন্ড পাইপ। আরটিআর এর বেন্ড পাইপ এটা যাবে হচ্ছে তুহিন ভাইয়ের কাছে, উনি চট্টগ্রাম থেকে আমাদের কাছে অর্ডার করে। এসসি প্রজেক্টের সিলভার কালারের EXHAUST সহ মিনিগমের ডিবি কালার সহ ওই এক্সস্টের আমাদের অফার চলতেছে। অফার প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এই হচ্ছে বেন্ড পাইপ সহ EXHAUST যাবে হচ্ছে তুহিন ভাইয়ের কাছে চিটাগাং। আর বেন্ড পাইপও কিন্তু আপনারা আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো 3 তারিখের আমাদের পরের সেল আপডেট হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন, এটি হচ্ছে ইয়োশিমুরা জিপি ফোর্সের EXHAUST, পালসারের মোটা বেন্ড পাইপ সহ আব্দুল্লাহ নাইম ভাইয়ের কাছে যাবে ফেনী সদর। তো এই হচ্ছে পালসারের মোটা বেন্ড পাইপ প্রিমিয়াম কোয়ালিটির, আর ইয়োশিমুরা জিপি ফোর্সের সম্পূর্ণ কার্বন কালারের EXHAUST। আর আমাদের পরের সেল আপডেট হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন এসসি প্রজেক্টের সিলভার কালারের আর একটা EXHAUST মিনিমামের, এটা যাবে হচ্ছে টিভিএস রাইডারের বেন্ড পাইপ সহ, যেটা হচ্ছে টিভিএস রাইডারের বেন্ড পাইপ। যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা যাবে হচ্ছে জাহিদ ভাইয়ের কাছে সিলেট গোপালগঞ্জ। তো আমাদের পরের সেল আপডেট হচ্ছে 3 তারিখের, এই যে এখানে দেখতে পারতেছেন আরটিআর এর মোটা বেন্ড পাইপ। আরটিআর এর মোটা বেন্ড পাইপ হচ্ছে এটা যাবে রাফি ভাইয়ের কাছে ঘাটাইল। আর এই যে এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে ফোর বির বেন্ড পাইপ, ফোর বির মোটা বেন্ড পাইপ সম্পূর্ণ এসএস এর। এখানে এই পার্সেলটা যাবে হচ্ছে বর্ণ পোশাক ভাইয়ের কাছে দিনাজপুর। তো এই হচ্ছে আজকে আমাদের সেল আপডেট। আর যারা আমাদের কাছে বেস্ট প্রাইসে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp number আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।